বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Lok Sabha নির্বাচনের লক্ষ্যে বড়ঞায় শুরু হলো তৃণমূল কংগ্রেসের অধিকার যাত্রা। বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাহি আলমের নেতৃত্বে বড়ঞা ব্লকের দক্ষিণ চক্র জুড়ে গ্রামে গ্রামে ঘুরে পদযাত্রা ও রিপোর্ট কার্ড বিলির মাধ্যমে এই কর্মসূচির সূচনা করা হলো। পঞ্চায়েত নির্বাচনে দলের নির্দেশে কোমর বেঁধে লড়েছিল বিধায়কহীন বড়ঞা ব্লক তৃণমূল। তৃণমূল নেতাদের মতানৈক্য দলের অন্দরে বিভাজন তৈরি করেছিল। প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসে। লোকসভা নির্বাচনের আগে বিভাজন মিটিয়ে প্রচারে নেমেছে ব্লক নেতারা।
মমতা ব্যানার্জি।
ছবিটা এক একজন এক এক দিকে দাও।
ব্যানার্জি করেছে। হ্যাঁ হ্যাঁ, ভোট মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা বাংলা জুড়ে যে জনগর্জন যাত্রা এবং যে কর্মসূচি গত কয়েকদিন থেকে বিভিন্ন প্রান্তে যেমন চলছে, তেমনি ঠিক আজই বড়ঞা ব্লকের অধীনে যে মানুষের যে অধিকার যাত্রা, সে অধিকার যাত্রা আজকে সাবলপুর অঞ্চলের অধীনে সাবলপুর কয়েকটা গ্রাম এবং বড়ঞা 2 জিপি এবং সুন্দরপুর জিপি এবং কুরুন্নরণ জিপি, আজকে চারটে জিপিকে নিয়ে এই যে কর্মসূচি, সেই কর্মসূচি সকাল থেকে শুরু হয়েছেন। আমরা মানুষের দরবারে দরবারে যাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি। আপনারা জানেন যে বাংলার বঞ্চিত লঞ্চিত মানুষ যারা 100 দিনের এবং আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, তারই প্রতিবাদে আজকে বাংলা জুড়ে প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আজকে এই কর্মসূচি যেমন পালন হচ্ছে, ঠিক একই সাথে আজকে বড়ঞা ব্লকের বিভিন্ন প্রান্তে এই কর্মসূচি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে এই কর্মসূচি বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে। 100% মানুষের যথেষ্ট সাড়া, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে যে স্কিমগুলো করেছে, যে লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা আজকে 500 টাকা করে পেত, সেটা আজকে 1000 টাকা 1200 টাকা করা হয়েছে। তাছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী একাধিক প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রীর, এই প্রকল্পগুলো মানুষের কাছে তুলে আমরা পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের কাছে তুলে ধরছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.